উত্তরায় টহল গাড়িতে আটক করা হয়েছে বলে জানিয়েছে বিএনপি। শনিবার চার নভেম্বর দিবাগত রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি রাজধানীর একটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। রাজধানীর উত্তরা হাউস বিল্ডিং এলাকায় পুলিশের টহল গাড়িকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। ছোড়া ককটেল বিস্ফোরণে উত্তরা পশ্চিম থানার এসআই মাহবুব আলীসহ তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। রোববার পাঁচ নভেম্বর দুপুরে রাজধানীর উত্তরা হাউস বিল্ডিং এলাকায় এ ঘটনা ঘটে। ককটেল নিক্ষেপের ঘটনায় জড়িত অভিযোগে গাজীপুর মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি কাজী মোহাম্মদ হাসানকে হাতেনাতে আটক করা হয়েছে। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসুদ আলম বলেন, ককটেল নিক্ষেপের ঘটনায় একজনকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে তিনি ছাত্রদলের সাবেক নেতা। তাকে থানা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। উল্লেখ্য, সরকারের পদত্যাগের এক দফা দাবিতে এবং মির্জা ফখরুল সহ কেন্দ্রীয় নেতাদের মুক্তির দাবিতে রোববার সকাল থেকে আটচল্লিশ ঘণ্টার অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপি। তাদের শরিকরাও এই অবরোধ পালন করবে। পাশাপাশি জামায়াতে ইসলামীও আলাদা করে এই আটচল্লিশ ঘণ্টা অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। এর আগে গত সপ্তাহের শেষ তিন দিন একত্রিশে অক্টোবর দুই নভেম্বর টানা অবরোধ পালন করে বিএনপি জামায়াত। তার আগে উনত্রিশ অক্টোবর হরতাল পালন করে বিএনপি ও এর শরিকরা। গত আঠাইশে অক্টোবর রাজধানীতে বড় ধরনের সমাবেশ করে বিএনপি, জামায়াত ও আওয়ামী লীগ। সেদিন দুপুরের দিকে বিএনপির সমাবেশে আসা লোকজনের সঙ্গে কাকরাইল মোড়ের কাছে আওয়ামী লীগের সমাবেশগামী লোকজনের সংঘর্ষ শুরু হয়। পুলিশ সেখানে হস্তক্ষেপ করার পর এক পর্যায়ে প্রধান বিচারপতির বাসভবনে হামলা হয় এবং বেশ কিছু গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। উপস্থিত সাংবাদিকদেরও ব্যাপক মারধর করা হয়। এরপর পুলিশ সাউন্ড গ্রেনেড ও উপর্যুপরি টিয়ারশেল নিক্ষেপ করে বিএনপির সমাবেশ ভণ্ডুল করে দেয়। এর ফলে সংঘর্ষ চারদিকে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে এক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয় এবং পুলিশ হাসপাতালে হামলা চালানো হয়। সমাবেশ বানচালের প্রতিবাদে পরদিন উনত্রিশে অক্টোবর বিএনপি হরতাল পালন করে। একদিন বিরতি দিয়ে একত্রিশে অক্টোবর থেকে টানা তিন দিনের অবরোধ কর্মসূচি দেওয়া হয়। এদিকে হরতালের দিন এবং পরবর্তী কয়েকদিনে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী ও মোয়াজ্জেম হোসেন আলাল সহ বিএনপির শীর্ষ নেতাদের গ্রেপ্তার করে পুলিশ। রাজধানীর শাহজাহানপুর থানার নাশকতা ও বিস্ফোরক আইনের মামলায় রিমান্ড শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে আদালতে হাজির করা হয়েছে। রোববার ঢাকার আদালতে তাকে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ নুরুল ইসলাম। এর আগে গত এক নভেম্বর এ মামলায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফি উদ্দিন তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
একত্রিশে অক্টোবর রাতে রাজধানীর শহীদবাগ থেকে মির্জা আব্বাসকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। এর আগে উনত্রিশে অক্টোবর শাহজাহানপুর থানার উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান বাদী হয়ে মির্জা আব্বাসকে প্রধান আসামি করে মামলা করেন। মামলায় উনপঞ্চাশ জনের নাম উল্লেখসহ সাত ও আটশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। মামলার অভিযোগে বলা হয়, আঠাইশে অক্টোবর বিকেল তিনটা চল্লিশ মিনিটে নয়াপল্টনে সমাবেশ শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ওরফে আব্বাসের নেতৃত্বে ও নির্দেশনায় আসামিরা বেআইনিভাবে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে স্লোগান দেন। তারা জনমনে আতঙ্ক ও ভীতি সৃষ্টি করে শাহজাহানপুর এলাকায় নাশকতামূলক ও ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা এবং হত্যার উদ্দেশ্যে ইটপাটকেল নিক্ষেপ করেন। ককটেল বিস্ফোরণ ও পুলিশের সরকারি কাজে বাধা প্রদান করেন তারা। এ সময় আসামিরা অস্ত্র ছিনিয়ে নিয়ে যান। বিএনপি জামায়াতের ডাকা টানা আটচল্লিশ ঘণ্টার অবরোধ কর্মসূচি কেন্দ্র করে ঢাকাসহ আশেপাশের জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সাতাইশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। রোববার অবরোধের প্রথম দিন সকাল থেকে তাদের মোতায়েন করা হয়। এছাড়া স্ট্যান্ডবাই রয়েছে আরও দশ প্লাটুন। ঢাকার পাশাপাশি তাদের সাভার ও গাজীপুর এলাকায় টহল দিতে দেখা গেছে। এর আগে বিএনপি জামায়াতের টানা তিন দিনের অবরোধেও বিজিবি ও বিজিবির বিশেষায়িত বিজিবি র্যাপিড অ্যাকশন টিমের সদস্যদের টহল দিতে দেখা গিয়েছিল। এদিকে বিএনপি জামায়াতের দুদিনব্যাপী অবরোধ কর্মসূচি চলছে। তবে অবরোধ কর্মসূচি শুরুর আগেই শনিবার সন্ধ্যা সাতটা থেকে রোববার সকাল সাড়ে ছয়টা পর্যন্ত সারা দেশে বারোটি স্থানে আগুনের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের মিডিয়া সেল। এর মধ্যে ঢাকা সিটিতে সাতটি, ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, গাজীপুর দুইটি, রাজশাহী বিভাগে সিরাজগঞ্জ একটি, বরিশালে চরফ্যাশন একটি এবং রংপুরে পীরগঞ্জ একটি ঘটনা ঘটে। এ ঘটনায় নয়টি বাস ও একটি রাজনৈতিক দলের কার্যালয় পোড়ায় দুর্বৃত্তরা। বিএনপির ডাকা আটচল্লিশ ঘণ্টার অবরোধ কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল শনিবার সন্ধ্যা সাতটা থেকে আজ রোববার সকাল সাড়ে ছয়টা রাজধানীসহ সারা দেশে বারোটি স্থানে আগুন লাগার ঘটনা ঘটেছে। এর মধ্যে রাজধানীতে সাত জায়গায় আগুন লাগানো হয়েছে। দশটি বাস, একটি রাজনৈতিক দলের কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে। রোববার পাঁচ নভেম্বর সকালে এসব তথ্য জানান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। তিনি জানান, শনিবার সন্ধ্যা সাতটা থেকে রোববার সকাল ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত অবরোধের আগের রাতে বারোটি স্থান থেকে আগুনের সংবাদ পাওয়া গেছে। ঢাকা শহরে সাতটি, নারায়ণগঞ্জ ও গাজীপুর দুটি, সিরাজগঞ্জে একটি, বরিশালের চরফ্যাশনে একটি, রংপুরের পীরগঞ্জে একটি ঘটনা ঘটে। তিনি জানান, ঢাকাসহ সারা দেশে নয়টি বাসে আগুন, সিরাজগঞ্জের শাহজাদপুরের বাদলপুরে আওয়ামী লীগের পার্টি অফিসে আগুন এবং একটি জায়গায় গাড়ির পরিত্যক্ত টায়ারে আগুন দেওয়া হয়েছে। ভোলার চরফ্যাশনে গভীর রাতে চট্টগ্রামগামী যাত্রীবাহী বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিল দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাত একটার দিকে বাস টার্মিনাল সংলগ্ন সড়কের পাশে বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
খবর পেয়ে চরফ্যাশন থানা পুলিশের সহযোগিতায় ফায়ার সার্ভিসের কর্মীরা ত্রিশ মিনিট চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে কে বা কারা বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে তাৎক্ষণিক জানাতে পারেনি পুলিশ। তবে বাসে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুলিশ জানায়, চরফ্যাশন থেকে চট্টগ্রামগামী যমুনা পরিবহন নামের একটি বাস টার্মিনাল সংলগ্ন সড়কের পাশে রেখে শ্রমিকরা ঘুমাতে চলে যায়। বাসে কোনো স্টাফ না থাকার সুযোগে রাত একটার দিকে দুর্বৃত্তরা ওই বাসটিতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। খবর পেয়ে চরফ্যাশন ফায়ার সার্ভিস কর্মীদের সহযোগিতায় ত্রিশ মিনিট চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কারা বাসে আগুন দিয়েছে তা চিহ্নিত করা সম্ভব হয়নি। অগ্নিকাণ্ডের পরপরই চালক ও হেলপার পালিয়ে যাওয়ায় তাদের বক্তব্য জানা যায়নি। চরফ্যাশন থানার ওসি মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। অগ্নিকাণ্ডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। তবে দুর্বৃত্তরা নাশকতার উদ্দেশ্যে বাসে আগুন দিতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার শাহজাহান ওমরকে আটক করা হয়েছে বলে জানিয়েছে বিএনপি। শনিবার চার নভেম্বর দিবাগত রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি রাজধানীর একটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। একই দিন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিমান বাহিনী প্রধান এবং বিএনপির vice chairman air vice marshal অবসর আলতাফ হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করে র্যাব। এদিকে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকে দ্বিতীয় দফা দেশব্যাপী অবরোধ চলছে। আজ রোববার ও আগামীকাল সোমবার এ অবরোধ চলবে। এর আগে প্রথম দফায় গত একত্রিশে অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত তিন দিনের অবরোধ পালন করে বিএনপি। তার আগে উনত্রিশে অক্টোবর দেশব্যাপী হরতাল পালন করে বিএনপি। গত কয়েক